প্রতিটি গ্লাসের ওজন জিরো দশমিক ছয় কেজি হলে বিশটি গ্লাসের ওজন কত? প্রতিটি অর্থাৎ একটি, একটি গ্লাসের ওজন জিরো দশমিক ছয় কেজি, অতএব বিশটি গ্লাসের ওজন বিশ গুণ জিরো দশমিক ছয় কেজি। তো আমরা এখানে বের করি, এখানে বিশ গুণ জিরো দশমিক ছয়, ছয় শূন্য শূন্য ছয় দুগুণই বারো। এখন দশমিকের পরে সংখ্যা আছে একটি, জিরো দশমিক ছয় একটি সংখ্যা আছে আমার দশমিকের পরে। সো তাহলে আমার ডান দিক থেকে এক সংখ্যা আগে দশমিক হবে এখানে। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু দশমিকের পরে কোনো শূন্যের কোনো দাম নেই, তো অপ্রয়োজনীয়, তাই আমরা লিখতে পারি বারো কেজি। তাহলে উত্তর বারো কেজি।